চব্বিশে নভেম্বর উনিশশো আমেরিকার পোল্যান্ড শহর থেকে সিয়াটেলের দিকে যাচ্ছে নর্থ ওয়েস্ট ওরিয়েন্টেড একটা এয়ারলাইন খুবই ছোট্ট একটা ফ্লাইট মাত্র ছত্রিশ জন প্যাসেঞ্জার এবং ছ জন ক্রু মেম্বার মাত্র তিরিশ মিনিটের ফ্লাইট কিন্তু সবার অজানা তাদের মাঝে বসে আছে আজ একটা প্লেন হাইজাকার। ডি বি কুপার দেখতে আট দশটা বিজনেস মতোই কালো প্যান্ট সাদা শার্ট কোট টাই পরে আছে ইচ্ছাকৃত সে প্লেনের লাস্ট সিট ই ইতে বসেছে প্লেন ফ্লাই করতেই প্লেনের একজন এয়ার হোস্টেস কে ডাক দেয় এয়ার হোস্টেস নাম সাপনার তার হাতে একটা নোট দিয়ে নিজের ইন্ট্রোডাকশন দেয় নিজের নাম তাকে ড্যান কুপার বলে এয়ার হোস্টেস সাপনার লোকটি সঙ্গে ফ্লাট করার চেষ্টা করছে ভেবে নোটটি না পড়ে নিজের কাছে রেখে দেয় এটা দেখার পরে কুপার এয়ার ডেকে বলে মিস আপনার হয়তো নোটটা পড়ে নেওয়া উচিত আমার কাছে একটা বম আছে He holds the bare ends of two wires, নোটটা খুলতে এয়ার হচ্ছে দেখে স্পষ্ট ভাবে লেখা আই হ্যাভ এ বম ইন মাই ব্রিক অ্যান্ড আই ওয়ান্ট ইউ টু সিট বিসাইড মি ভয় পেয়ে এয়ার কুপারের পাশে বসে পড়ে তখন এয়ার বিশ্বাস ছিল না তার কাছে সত্যিকারের বম থাকতে পারে ইতিমধ্যে কুপার নিজের সুটকেস খুলে দেখায় কতগুলো লাল লাল সিলিন্ডার এবং একটা বড় ব্যাটারি সিলিন্ডার এটা দেখে এয়ার বোঝা বাকি ছিল না তার কাছে সত্যিকারের বম আছে এয়ার বেশি ভয় না পেয়ে পাইলটের কাছে যায় এবং পাইলটদেরকে চিঠিটি দেখায় এবং সবকিছু খুলে বলে সময় আরেকটি অ্যারোস্টে সিনা মাকলোকেও সব কিছু বলা হয় এবং কুপারের পাশে টিনামাকলু এসে বসে পাইলেটরা সেই সময়ের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করে এবং প্লেনের ভিতরে ঘটা সমস্ত ঘটনা বলে এর মধ্যে কুপার নিজের দাবি জানায় দু লক্ষ ইউএস ডলার তার সঙ্গে চারটে প্যারাশুট এবং প্লেনটি যখন ল্যান্ড করা হবে তখন যেন রিফিউলিং করা হয় আর যদি কোনোরকম চালাকি করার চেষ্টা করা হয় তাহলে সে বোম দিয়ে পুরো প্লেনটি উড়িয়ে দেবে ইতিমধ্যে খবরটি এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে এয়ারলাইনের প্রেসিডেন্ট ডোনাল্ড নাইরুপের কাছে পৌঁছে যায় তার ছিল এখানে সিদ্ধান্ত নেওয়ার মেন দায়িত্ব ডোনাল্ড নাইরূপ একটা ইউনিক সিদ্ধান্ত নেয় সে বলে কুপারেকে কে সহযোগিতা করার কারণ তার ভয় ছিল প্যাসেঞ্জারদের জীবন এবং নিজের কোম্পানির নিয়ে ডোনাল্ড নাইরূপ ইতিমধ্যে এর এর সঙ্গে যোগাযোগ করে কাছে এরকম জন্য একটা স্পেশাল টাকা ছিল টাকার কথাটা আমরা আগে ভিডিওতে করব কিন্তু এই টাকাগুলো জোগাড়ের জন্য অনেক সময়ের প্রয়োজন ছিল কিন্তু ফ্লাইটটি ছিল মাত্র তিরিশ মিনিটের এই জন্য যতক্ষণ না নিচে টাকা জোগাড় করা হয় ততক্ষণ পাইলটকে প্লেনটি আকাশে ঘোরানোর কথা বলা হয় প্লেনটি গোল গোল পাইলট আকাশে ঘোরাতে থাকে দেখতে দেখতে তিরিশ মিনিটের ফ্লাইট তিন ঘন্টার ফ্লাইটে পরিণত হয় তখনও প্লেনের কিছুই জানে না প্যাসেঞ্জার টেকনিক্যাল ডিফিকাল্টি বলে প্যাসেঞ্জার ফাইনালি ল্যান্ড করে কথা অনুযায়ী বিল্ডিং এর থেকে অনেক দূরে লাগানো হয় রিফিউলিং করা হয় চারটে প্যারাশুট এবং দু লক্ষ ইউএস ডলার তার হাতে দেওয়া হয় এই সময় কুপার প্যাসেঞ্জারদেরকে প্লেন থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি দেয় কিন্তু সঙ্গে থাকবে দুটো পাইলট এবং এয়ারোস্টেসামাক প্লেনটিকে পুনরায় ফ্লাই করতে বলা হয় এবার প্লেনটি যাবে মেক্সিকো সিটির দিকে ফ্লাই করার পরে পরেই কুপার পাইলটকে কিভাবে প্লেনটি ফ্লাই করতে হবে তার সমস্ত ডিটেলস বলে দশ হাজার ফিট উচ্চতায় পনেরো ডিগ্রি প্লেনের ডানার অ্যাঙ্গেল হবে এবং যত স্লো সম্ভব তত স্লো করতে হবে প্লেনটিকে পাইলট বলে যে এই কনফিগ্রেশনে গেলে আমরা হয়তো মেক্সিকো সিটি পর্যন্ত পৌঁছাতেই পারবো না কারণ প্লেনে এত ফিউলি নেই কিন্তু কুপারে কোনো রকম ভয় ছিল না সে বলে যেভাবে বলা হচ্ছে সেভাবে চালাতে কিছুক্ষণ পরেই টিনা মাকলোকে ককপিটের ভিতরে যেতে বলা হয় সেই সময়কার প্লেনের ককপিট থেকে কোন রকম ছিদ্র ছিল না যা দিয়ে বাইরে দেখা যেত ককপিটে যাওয়ার পরে পরে মোটামুটি রাত আটটার দিকে প্লেনটি হঠাৎ উপরের দিকে উঠে যায় এবং পাইলটরা বুঝতে পারে প্লেনের পিছনে সিঁড়িটা খোলা হয়েছে তখনকার প্লেনে সিঁড়ি থাকতো এবং পাইলট আন্দাজ করে এখনই হয়তো কুপার লাভ মেরে দিয়েছে পিছনে গিয়ে দেখা হয় প্লেনের সিঁড়ি খোলা এবং সেখানে টাকা প্যারাশুট কোনো কিছুই নেই উধাও দু লক্ষ টাকা একটা মানুষ প্যারাশুট সবই উধাও তারপরে পাইলটরা পাশের শহর রোনা সিটিতে প্লেনটি ল্যান্ড করে এবং এফবিআই এবং পুলিশকে খবর দেওয়া হয় এফবিআই পুলিশ সেখানে এসে ইনভেস্টিগেশন শুরু করে প্লেনের ভিতরে ছিষট্টি অজানা ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায় যা পাইলট বা প্যাসেঞ্জারদের না। সঙ্গে পাওয়া যায় একটা টাই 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 ক্লিপ এবং সিগারেটের কিছু অংশ সেই সময় প্লেনে স্মোকিং করা অ্যালাউ ছিল সেই দিন থেকে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে ইনভেস্টিগেশন চলে কিন্তু কোনো সমাধানে পৌঁছানো যায় না এর ভিতরে ঘটে হাজারো ঘটনা যেগুলো ইতিহাসের পাতায় নাম করে নিয়েছে চলুন জানা যাক আজকে a video ওপারে যেখানে লাভ মেরেছিল ছিল সেটি ছিল একটা ঘন জঙ্গল সে এলাকায় ইনভেস্টিগেশন শুরু করা হয় বছরের পর বছর ধরে নদী জঙ্গল সব কিছু তল্লাশি করা হয় কিন্তু পাওয়া যায় না কোনো টাকার টুকরো প্যারাশুটের টুকরো কিংবা কোনো মৃতদেহ এফবিআই এর প্রথমে সন্দেহ ছিল হয়তো কুপার মারা গেছে তাই সে কোনো রকম প্যারাশুটের টুকরো অথবা টাকার টুকরো পেতে চেয়েছিল কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না বোটে করে সে জঙ্গলে উপস্থিত সমস্ত নদীতে খোঁজা হয় এমনকি একটা কোম্পানি তাকে খোঁজার জন্য নিজের সাবমারিন দিয়ে দেয় সাবমারিন দিয়ে নদীর তলে পর্যন্ত খোঁজা যা কিন্তু কোনো কিছু হাত লাগে না এবার আসা যাক টাকার বিষয় এফবিআই যে টাকা কুপার কে দিয়েছিল সেই টাকাগুলো আসলে কুড়ি ডলারের স্পেশাল নোট ছিল যা সিরিয়াল নাম্বার এফবিআই এর কাছে নোট করা ছিল প্রথমে এফবিআই পুরো দেশে প্রচার চালায় এই সিরিয়াল নাম্বার নোট যদি কেউ পায় সেই জন্য এফবিআই কে জানায় কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না তাই এফবিআই একটা কুড়ি ডলারের নোট পেলে এক হাজার ডলার পুরস্কার ঘোষণা করে দীর্ঘ তিন বছর ধরে এই অফারটি চলে কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না তারপরে আট বছর পরে উনিশশো সালে এসে বিমানের পাইলট টম এফবিআই সঙ্গে যোগাযোগ করে এবং এফবিআই কে বলে যেদিন প্লেন হাইজাকটি হয়েছিল এবং কুপার প্লেন থেকে লাভ মেরেছিল সেদিন সেই প্লেনটির উপরেই আরেকটি প্লেন ছিল সেই প্লেনটি নাকি টম চালাচ্ছিল টমের মতে কুপার হয়তো মেকয় নদীর কাছে পড়েছে এফবিআই মেকয় নদীর কাছে খোঁজে কিন্তু কিছুই পাওয়া যায় না এই ঘটনার কয়েক মাস পরে একটা আট বছরের বাচ্চা নদীর তীরে কতগুলো কুড়ি ডলার খুঁজে পায় এফবিআই সেখানে গিয়ে ইনভেস্টিগেশন করলে জানতে পারে এগুলো আসলে সেই কুড়ি ডলার সেখানে অনেক বেশি খোঁজা হয় এবং টোটাল পাঁচ ডলার পাওয়া যায় কিন্তু বাকি টাকা কোথায় যে বাচ্চাটি কুড়ি ডলার গুলো পেয়েছিল সেই বাচ্চাটিকে উপহারের হিসাবে কুড়ি ডলারের বদলে সাঁত্রিশ হাজার ডলার পায় কারণ এই কেসটা অনেক বেশি পপুলার হয়ে গেছিল পৃথিবী জুড়ে তাই অনেক মানুষ সেই টাকাগুলো নিজের কাছে রাখতে চেয়েছিল ফিরা আসা যাক ইনভেস্টিগেশনে এয়ারহোস্টেস্ট টিনামাকলো এবং সাপনারের মত অনুযায়ী কুপারের স্কেচ বানানো হয় সেই স্কেচটি অনেক মানুষের সঙ্গে ম্যাচ করানোর চেষ্টা করা হয় কিন্তু কারোর সঙ্গে ম্যাচ হয় না আপনাদেরকে বলে রাখি প্লেনটি হাইজ্যাক হওয়ার পরে পরে আরও পাঁচটি প্লেন হাইজ্যাক হয় সেম পদ্ধতিতে এবং তারা সবাই পরবর্তীকালে অ্যারেস্ট হয় তার মধ্যে একজনের চেহারা অনেকটাই স্কেচের সঙ্গে মিলত কিন্তু পরবর্তীকালে পুলিশ এবং এফ এটা বলে যে আসলে এই হাইজাকারটি সেই হাইজাকারটা না তাছাড়া কুপারের টাই পরীক্ষা করে বোঝা যায় যে কুপার নাকি কোনো একটা কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজ করতো কিন্তু কুপারের কোনো খোঁজ পাওয়া যায় না পুরো দেশ পৃথিবী কোন জায়গায় কুপারের এই চেহারার মানুষ পাওয়া যায় না না পাওয়া যায় কুপারের আসল পরিচয় শেষ পর্যন্ত এসে দু সালে এক ব্যক্তি কুপারের বিষয় নিয়ে একটি বই লেখে বইটি রিলিজ হওয়ার পরের দিনই এফবিআই এই কেসটি চিরকালের জন্য বন্ধ করে দেয় কিন্তু কে ছিল কুপার কোথায় গেল সে কি আদেও বেঁচে আছে বহু প্রশ্ন আপনাদের কি মনে হয়